বার্তা থাকবে আজকে নিয়ে?
প্রথমত আমরা বাঙালি, পশ্চিমবাংলার মানুষ, যারা বাংলা ভাষায় কথা বলছি, বাংলা জনজাতির মানুষ। আমরা দেখেছি যে আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলার বাইরে যেখানে বিজেপি শাসিত রাজ্য রয়েছে, সেই রাজ্যগুলোতে পশ্চিমবাংলার যারা পরিযায়ী শ্রমিক হিসাবে পেটের দায়ে রুটি রোজগারের টানে যারা কাজ করতে গেছে, সেখানে বাংলা ভাষায় কথা বলার জন্য সেই সমস্ত রাজ্যের পুলিশ, বিজেপি পরিচালিত পুলিশ এবং বিজেপির কিছু ক্যাডার আমাদের এই বাংলা জনজাতির মানুষের উপর আক্রমণ করছে।
এই প্রতিবাদে কতটুকু প্রভাব পড়বে আপনাদের?
এই নিশ্চিতভাবে প্রভাব পড়বে। আপনারা দেখেছেন যে বিগত দিনে হরিয়ানাতেও বীভৎসভাবে বাঙালিদের উপর নির্মম অত্যাচার নেমে এসেছিল এবং এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর প্রতিবাদ এবং আমাদের এমপি যারা রয়েছে পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেসের যারা এমপিরা রয়েছে, তারা দিল্লির বুকে ধর্ণা এবং গোটা পশ্চিম বাংলা জুড়ে যে আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই প্রতিবাদের স্বরূপ আপনি দেখবেন যে হরিয়ানা সেই বাঙালিদের উপর আক্রমণ বন্ধ হয়েছিল। আপনি নিশ্চিতভাবে খেয়াল করতে পারবেন যে পশ্চিম বাংলার আমাদের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের প্রতিবাদের স্বরূপেই আমাদের যে মুর্শিদাবাদের এক বীরভূমের যে এক মহিলা, যাকে বাংলাদেশি বলে আমাদের পশ্চিমবাংলার মহিলাটাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, তাদেরকে আবার বাংলায় আমরা ফিরিয়ে আনতে পেরেছি। অর্থাৎ নিশ্চিতভাবে এটা মাথায় রাখবেন যে বাঙালিদের জন্য, পশ্চিমবাংলার জন্য যারা একমাত্র লড়াই করে তারা তৃণমূল কংগ্রেস।
বলছি তো বারে বারে শ্রমিকদেরকে কেন এভাবে হয়রানি হতে হচ্ছে বাইরের রাজ্যে?
একদম ঠিকই বলেছেন যে কারণ শ্রমিকরা হচ্ছে সব টার্গেট। শ্রমিকরা এই বিজেপি পরিচালিত বিভিন্ন যে রাজ্য রয়েছে, সেক্ষেত্রে শ্রমিকরা যেহেতু শ্রমজীবী মানুষ, নিরক্ষর মানুষ রয়েছে, তাদের উপর বারবারভাবে নির্মমভাবে অত্যাচার নামিয়ে আনছে এই বিজেপি পরিচালিত বিজেপির রাজ্য সরকারের পুলিশ এবং বিজেপির ক্যাডাররা।
তাহলে মমতা ব্যানার্জি কেন তাহলে এই শ্রমিকদের কথা ভাবছে না, বা নিজেদের পশ্চিমবঙ্গে কেন কলকারখানা বা কাজের জায়গা তাহলে যদি করা থাকতো তাহলে তো বাইরে যেতে হতো না।
না, পশ্চিমবাংলায় কলকারখানা প্রচুর পরিমাণ বাড়ছে, এটা আপনারাও জানেন, এবং তার সাথে সাথে এটা বাইরের যে রাজ্য রয়েছে তারাও আমাদের পশ্চিমবাংলায় প্রায় 1 কোটির উপর মানুষ পশ্চিমবাংলায় কাজ করতে আসে, তারাও সেক্ষেত্রে রুটি রোজগারের টানই পশ্চিমবাংলায় আসে। পশ্চিমবাংলার মানুষ অন্য জায়গায় কাজ করতে যাবে, এটাই তো আমাদের গোটা ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো। সেক্ষেত্রে শুধু পশ্চিমবাংলার মানুষই বাইরে যায় তা নয়, বাইরের রাজ্যের মানুষ পশ্চিমবাংলায় আসে, এটা কমন একটা ফ্যাক্টর, সব জায়গাতে এই ধরনের জিনিস হয়।
এখন পথসভা করলেন, উদ্দেশ্যটা কি রয়েছে?
উদ্দেশ্য হচ্ছে গত 27 তারিখে, এই ডিসেম্বর মাসেই 27 তারিখে উড়িষ্যায় ভুবনেশ্বরের কাছে আমাদের বাংলাভাষী শ্রমিক ভাই মুর্শিদাবাদ, মালদার এবং বহরমপুর বিভিন্ন জায়গার শ্রমিক ভাইরা যেখানে যেখানে গেছে আর কি, সেখানে একটা অত্যাচার হয়েছে। ও অত্যাচারটা হয়েছে উড়িষ্যায় ভুবনেশ্বরের কাছে। ও ঘুমন্ত অবস্থায় ডাকে নিয়ে যায়, যেভাবে করে অত্যাচার হয়েছে, মারাত্মকভাবে অত্যাচার হয়েছে। আপনাদের মধ্য দিয়ে আপনারাও দেখতে পাবেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং টিভি, পেপার, পত্রিকা সব জায়গায় হয়েছে। একটাই অপরাধ, সে বাংলাভাষী মানুষ এবং বাংলাভাষী মানুষ একটা শ্রমজীবী মানুষ, সে বাংলায় কথা বলতো, তার জন্যই বিজেপি শাসিত রাজ্যে এইভাবে করে অত্যাচার হয়েছে। তারই প্রতিবাদে আমরা আজকে প্রতিসভা এবং প্রতিবাদ সভা পথসভা আমরা আয়োজন করেছি। সে সাথে সাথে দেখেছি আমরা মহারাষ্ট্র কয়েকদিন আগে এইভাবে বাংলাভাষী শ্রমিকদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, এইভাবে করে সারাটা রাজ্যে যেখানে বিজেপি শাসিত আছে সেখানেই অত্যাচার হচ্ছে বাংলাভাষী শ্রমিকদের উপর। তার জন্যই আমরা গোটা রাজ্যে জুড়ে সাথে সাথে উত্তর দিনাজপুর জেলার আমরা কালিয়াগঞ্জ ব্লকে আমরা বিগত দিনও মাস 2-3 আগেও আমরা ব্লক সভাপতি এবং ব্লক নেতৃত্বে আমরা বিভিন্ন জায়গায় যেভাবে অত্যাচারিত হয়েছিল তার প্রতিবাদ করে এবং সেখানকার মানুষকে রেস্কিউ করার আমরা ব্যবস্থা করেছি। স্বাভাবিকভাবে আমরা আজকে উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জ ব্লকের মোস্তফানগরে এখানে পথসভার মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষকে জানান দিতে চাই যে যেখানে যেখানে বিজেপি সরকার চলছে সেখানে আমাদের বাংলাভাষী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে। এই জন্য আজকে আমাদের পথসভা, এখান থেকে আমরা ধিক্কার জানাতে চাই বিজেপি সরকারকে।
মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছরের উন্নয়নের খতিয়ান আপনারা দেখতে পাচ্ছেন। 15 বছরের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী কি কি কাজ করেছেন। বিগত দিনেও রাজ্য সরকার ছিল, এত কিছু কাজ করেনি। আজকে রাস্তাঘাট থেকে আরম্ভ করে মানুষের দৈনিক জীবনযাত্রার মধ্যে দিয়ে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 94টা প্রকল্প আছে। প্রতিটি প্রকল্প মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়ে আজকে মানুষের জীবনযাত্রা মান পাল্টে দিয়েছে। আজকে এইরকম সরকার থাকলে পরে আগামীতে আমাদের রাজ্য আরও উন্নতি হবে, আরও এগিয়ে যাবে। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না। আগামীতে আমাদের বিধানসভা ভোট আছে। বিধানসভা ভোটে 2026 কালিয়াগঞ্জে যাতে বিধানসভা ভোটে আমরা বিধায়ক জিতাতে পারি, সেই জন্য মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে, মমতা ব্যানার্জির সঙ্গে থাকতে হবে। এবং এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় জগন্নাথ।